হ্যালো সবাইকে, Tithiriya_life stories ব্লগে তোমাদের স্বাগত। তা আগের দিন আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমি বাড়িতে পাকা আমের সরবত বানিয়েছিলাম। তো কিভাবে বানিয়েছিলাম সেটা তো তোমাদের মুখে বলেছি, আজকে সরাসরি দেখাবো। তো চলো, প্রথমেই আমি তিনটে আম নিয়ে নিয়েছি আর এগুলোকে ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আর ভেতরের যে নরম অংশটা রয়েছে সেটাও আটি থেকে আর চোকলা থেকে ছাড়িয়ে নিতে হবে। তো আমি দেখো ভালোভাবে এটাকে ছাড়িয়ে নিচ্ছি। এখানে আমি দেখো তিনটে আমকেই ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর আমি আজকে শরবত বানাচ্ছি পাঁচজনের মতো করে, তাই তিনটে আম নিয়েছি। তোমাদের যদি বেশি লাগে তাহলে বেশি নেবে, আর কম লাগলে কম নেবে। এখানে আমি আমটা মগে ট্রান্সফার করে নিয়েছি। এরপর এর সাথে অ্যাড করব বিট নুন। বিট নুনের স্মেল আর টেস্ট দুটোই খুব ভালো হয়, কিন্তু একটু পরিমাণ মতো দিতে হয় যাতে নোনতা ভাবটা শরবতে বোঝা যায়। আর এরপরে আমি অ্যাড করব চিনি, কারণ এখানে আমটা একটু কম মিষ্টি রয়েছে। আর যদি আম খুব মিষ্টি হয় সেক্ষেত্রে চিনি অ্যাড না করলেও চলে। এখানে আমি ছোটো চামচের চার চামচ চিনি অ্যাড করছি। পুদিনা পাতা অ্যাড করলে শরবতের একটা আলাদাই টেস্ট চলে আসে, তো অবশ্যই পুদিনা পাতাটা কিন্তু অ্যাড করবে শরবতের মধ্যে। আর এরপরে অ্যাড করে নেব গোলমরিচের গুঁড়ো। আর এরপরে আমি এই সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নেব। এরপরে আমি এই আমের পেস্টটার সাথে অ্যাড করব জল, এবং জল অ্যাড করে তারপরে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতন জল অ্যাড করতে পারো। আর এখানে আমি বিট নুনটা আর একটু অ্যাড করছি, আমার মনে হলো যে বিট নুনটা একটু কম হয়েছে, চিনিটা বেশি হয়ে গেছে। তো তোমরা একটু স্বাদ মতো জিনিসটা দেখে নেবে যে কোনটা কম বেশি হয়েছে। তো এবার আমি মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে আমি আরেকটু জল অ্যাড করব, কারণ এটার ঘনত্বটা বেশি লাগছে আমার কাছে। পাকা আমের শরবত তো রেডি। তো তোমরা কে কে বাড়িতে বানিয়ে খেলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভিডিওটা অনেক অনেক লাইক করো আর শেয়ার করো আর আমাকে ফলো করে দাও। চলো দেখা।